এত সুন্দর নরম তুলতুলে ডোনাট বানিয়েছি। আসলে বাইরের থেকে ডোনাটের খাওয়ার চাইতে ঘরে বানিয়ে খাওয়া কিন্তু অনেক মজা, নিজের ইচ্ছে মতো বানানো যায়। আজকে আমি বানিয়েছি হুইপ ক্রিম দিয়ে চকলেট ডোনাট। দেখতে যতটা ইয়াম্মি, খেতে কিন্তু অনেক মজা। তো সম্পূর্ণ রেসিপিটি দেখতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরেকটি Video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ কয়েকদিন ধরে Video দিতে পারছি না, এই কারণেই তোমাদের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত। কয়েকদিন আসলে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি যে Video দেখা যায় এডিট করব সেই এডিটই করতে পারছি না। তবে দেখি এখন আর কি হাজার ব্যস্ত থাকলেও চেষ্টা করব রেগুলার Video দেওয়ার জন্য। তো কেন Video দিতে পারিনি বা কী এত ব্যস্ততা সবই তোমাদের কাছে বলবো। তো প্রথমে আমি বানিয়ে নিচ্ছি এখানে ডোনাট। ডোনাটের জন্য নিয়ে নিলাম 4 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব একদম উঁচু করে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু ডোনাট খেতে খুবই মজা লাগে। 4 কাপ ময়দার জন্য 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ডোনাটটা খুব ভালো লাগে খেতে। সেই সাথে দিয়ে দিব 4 চামচ পরিমাণ ইস্ট, আর দিব 2টা ডিম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভর্তি করে বাটার। আসলে এখানে তেল দেওয়া যেত, কিন্তু বাটার দিলে খেতে খুব মজা হয় ডোনাট। আর দিব এখন কুসুম গরম পানির চাইতে একটুখানি গরম পানি, যেন আমার আঙুলটা ডুবিয়ে 10 সেকেন্ডের মতো রাখতে পারি, এমন গরম হতে হবে। সবগুলো উপকরণ একসাথে ভালো মতন মিশিয়ে নিব। এবার ধাপে ধাপে একটু একটু করে গরম পানি দিব। তো যতক্ষণ পর্যন্ত একটা সফট do তৈরি না হচ্ছে, মানে আমরা যেমন পরোটা বেলি না, পরোটা যেভাবে খাই ঠিক তেমনই ডোটা হবে। তো অমন একটা ব্যাটার চাচ্ছি, এই কারণে একবারে আসলে পানি দিলে হবে না। আর এখন দিয়ে দিলাম এখানে 1 চামচের মতন ভ্যানিলা এসেন্স। সব কিছু দিয়ে এখন ভালো মতন একটু মাখিয়ে নিব। তবে গুঁড়া দুধ, এসেন্স এগুলো কিন্তু অপশনাল, চাইলে দেওয়া যেতে পারে বা না দিলেও হয়, তবে টেস্টের জন্য দিলে ভালো হয়। সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি এটাকে মাখিয়ে নিব। আর মাখানোর জন্য এগ বিটারের সাথে যে কাঁটা দুটো আছে সেই দুটো দিয়ে কিন্তু মাখিয়ে নিব। অনেকেই কিন্তু জানে না এগ বিটারের সাথে 4টা কাঁটা দেয়, তো দুটা দিয়ে তো আমরা বিট করি, আর এই দুটা কাঁটা দিয়ে কি হয় অনেকের মনে প্রশ্ন থাকে। তো যারা জানো না তারা জেনে গেলে, আর যারা জানো তারা তো জানোই। তো দেখো কাঁটা দিয়ে কিন্তু খুব সুন্দর মতন আমি ময়দাগুলো মাখিয়ে নিলাম, খুব সহজেই ঝটপট হয়ে যায়। আমি যদি হাতে ময়দাগুলো মাখাতে যেতাম প্রচুর সময় যেত, আর এই কাঁটার সাহায্যে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল। দেখো কত সুন্দর একটা সফট do তৈরি হয়েছে। ডো যত সফট হবে ডোনাটা কিন্তু ততই ভালো হবে, ভিতরে খুব জুসি একটা ভাব থাকবে। ডোটাকে একটু গরম জায়গায় ঢেকে রেখে দিব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে কিন্তু দেখবে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। আমার ঘরে যেহেতু ওভেন আছে তাই আমি ওভেনটা 1 মিনিট গরম করে ওভেনের ভিতরেই রেখে দিব।
একটা কেক বানাবো। তো কেকের জন্য প্রথমেই আমি চিনিটা ব্লেন্ড করে নিচ্ছি। আসলে চিনিটা যদি ব্লেন্ড করে নিই, কেকের মধ্যে যে চিনির একটা কচকচানির ভাব থাকে সেটা আর থাকে না, কেকটা খুব ভালো হয়। আর প্রথমেই আমি একটা আর কি হুইপ ক্রিম বের করে নেবো। আমার ফ্রিজে অনেকগুলো হুইপ ক্রিম ছিল, এখনও আছে 4-5টা। তো হুইপ ক্রিমটা একটু গলতে সময় লাগে, এই কারণে ভাবলাম যে আগে ক্রিমটা বের করে তারপরে হচ্ছে আমি কেকটা বানাবো। তো এই যে দেখো এখানে নিচে দুটা একটু একটু করে রয়ে গেছে, আমার মেয়ে এখানে বানিয়ে বানিয়ে রেখেছে। কিন্তু আমি চাচ্ছি যেহেতু আমি ডোনাটটাও বানাবো ক্রিম দিয়ে, আর কেকের মধ্যে তো ক্রিম লাগবেই, তাই আমি একটা আস্ত প্যাকেটে বের করলাম। দেখো কি পরিমাণ বরফ জমে আছে। হুইপ ক্রিমটা নর্মাল হতে থাকুক, আর এখন আমি কেক বানিয়ে নিব। আসলে ধাপে ধাপে যদি কাজ করা যায় দেখবা অনেকগুলো কাজ কিন্তু একসাথে করা যায়, কাজগুলো সহজও হয়ে যায়। ডিম কিন্তু আমি আগেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। এখানে রুম টেম্পারেচারে আমি 4টা ডিম নিব। আজকে কিন্তু ডিমের কুসুমগুলো আলাদা করব না, আমি জাস্ট বিট করে নিব। দেখো খুব সুন্দর কিন্তু একটা ম্যারাং তৈরি হয়ে যাবে। তো যখন এই ডিমের কালারটা একটু হালকা হয়ে আসছে, এ পর্যায়ে এখন আমি ধাপে ধাপে চিনির যে ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এখানে আমি শুকনো উপকরণ নিয়েছি, যেমন এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়েছি 1 চিমটি লবণ, হাফ চামচ পরিমাণ দিয়েছি ভ্যানিলা পাউডার। তো আমি তো কয়েকবার তোমাদের কেক বানানো দেখিয়েছি, তাই আজকে আর ডিটেলস দেখালাম না। আমি কিন্তু কেকটা ওভেনে দিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি ডোনাটের জন্য যে ডোটা ওভেনে রেখে দিয়েছিলাম সেটা বের করে নিচ্ছি। ডোটা ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এরপরে ডোটা কিন্তু আমি আরও কিছুক্ষণ ভালো মতন হাতে মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি 70 গ্রাম করে এক একটা ডো নিব। প্রতিটা আর কি ডোনাট যেন সমান হয় এই কারণে একটুখানি জাস্ট মেপে নিলাম। তো এখানে আমার প্রায় 16 থেকে 17টা ডোনাট হয়েছে। আর ডোনাটগুলো আমি কিন্তু এভাবে বল করে আরও রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতন। এই 10 মিনিটের ডোনাটটা আরও বেশি আর কি ফুলে উঠেছে। তো এখন দেখো একটু আঙুল দিয়ে আমি জাস্ট ঘুরিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ডোনাটের খুব সুন্দর একটা শেপ হয়ে যাবে। আমার কাছে না ডোনাটটা এভাবে ভালো লাগে। অনেকে দেখা যায় রুটির মতো বেলে তারপরে কুকি কাটার দিয়ে কাটে বা মাঝখানে একটু শেপ করে নেয়, ওর চাইতে আমার কাছে এভাবে ইজি লাগে। আমি যদি ওভাবে রুটির মতো বেলতে যাই দেখা যায় বারবার ওখান থেকে আরও একটা রুটি বের হবে, এরপরে আরও একটা গোল্লা বের হবে, সময় লাগবে। আর কেন যেন আমার কাছে মনে হয় এটার যে এইভাবে যে থিকনেস সেটাই কিন্তু পারফেক্ট হয় ডোনাটের জন্য। তো যাই হোক, আমার কিন্তু সবগুলো ডোনাট তৈরি হয়ে গেছে, এখন শুধু ভেজে নিব। আর ভাজার জন্য এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, সাথে দিয়ে দিলাম বাটার। বাটার বা ঘি দিলে কিন্তু আর কি ডোনাটের টেস্টটা অন্যরকম লাগে ভাজার সময় যদি দেওয়া হয় বা বানানোর সময় যদি দেওয়া হয়। তো খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বেরোচ্ছে। আর দেখো একে একে আমি সবগুলো ডোনাট ভেজে নিয়েছি। আর এই যে কেকটাও কিন্তু হয়ে গেছে। আমি আজকে চিন্তা করেছি একটা ডল কেক বানাবো। আসলে আমার ছোট কন্যার আজকে জন্মদিন, আজ হচ্ছে 11ই মে। ভিডিওটা কিন্তু আমি 11 তারিখ সকালবেলায় করেছি, কিন্তু কোনো মতেই আপলোড দিতে পারছিলাম না। আসলে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে তোমাদের সুখবর দিচ্ছি, আমার দুই ভাগ্নি, দুনো ভাগ্নিরই একটা সুখবর আছে। বড় ভাগ্নি ছিল তো Australia য়, ও 4 মাস আগে Australia য় গিয়েছে। তো জামাই সহ আজকে আসতেছে 11 তারিখে।
আর হচ্ছে আমার যে ছোট বোনের মেয়ে, আমার আর কি আরও একটা ভাগ্নি, ওর বিয়ের কথাবার্তা চলছে, এটা নিয়ে একটু আমাদের দৌড়াদৌড়ি ঝামেলার মধ্যে আছে। মেয়েকে দেখাতে হচ্ছে, এছাড়া যদি বিয়ের ডেট আর কি ফিক্সড হয়ে যায় কেনাকাটার প্রয়োজন আছে, তো এটা নিয়ে আর কি আমাদের ব্যস্ততা চলছে। তো এই যে দেখো আমার কিন্তু কথায় কথায় ডোনাট বানানো কমপ্লিট। প্রত্যেকটা ডোনাটের মধ্যে কিন্তু আমি আর হুইপ ক্রিম যে করেছিলাম সেই ক্রিমটা দিয়ে দিয়েছি। আর কিছু আমি গোল রেখেছি আর কি, এমন ডোনাটের শেপ করে নেই, সেগুলো একটু হোল করে ওটার ভিতরে ক্রিম দিয়ে দিয়েছি। এরপর এখন আমরা সবাই চলে যাচ্ছি এয়ারপোর্টে, যেহেতু আমার ভাগ্নি জামাই আসতেছে। ভাগ্নি তো 4 মাস আগে গেল, আর এখন ভাগ্নি জামাই 2 বছর পরে আসতেছে। মূলত ওদের একটা আর কি ভার্সিটিতে কনভোকেশন অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানেই অ্যাটেন্ড করবে। এছাড়াও দেখা যায় আমার বেয়াই মানে আমার ভাগ্নি জামাইয়ের যে বাবা, উনিও আর কি খুব ছেলেকে দেখার জন্য অস্থির হয়ে গেছে, 2টা বছর ধরে ছেলেকে দেখছে না। মূলত সব মিলিয়ে ঝিলেই আর কি Bangladesh এ আসতেছে মাত্র 12 দিনের ছুটিতে। তো অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম, প্রায় 1 ঘন্টার পরে এই যে আমার ভাগ্নে এখন বের হয়ে আসলো, ওই যে সাথে আমার ভাগ্নে জামাই আছে, আমার মেয়েরা, তারপর হচ্ছে আমার ছোট ভাগ্নে, ওরা তো ফুল নিয়ে দাঁড়িয়েছিল আর একটা ফুলের তোড়া কিনেছে। এই একটা ফুলের তোড়া নিয়ে তিনজন কারাকারি করছে যে ও বলে আমি দিব, ও বলে আমি দিব। দেখো কতটা সবাই হাসি খুশি,
যাত্রী হাতে রাখা ট্রলি নিয়ে সামনে যান।
সবার সাথে কোলাকুলি করছে। এখন আমি আমার ভাগ্নে একটুখানি কোলাকুলি করে নিলাম। অনেক দিন পরে আবার আমাদের সাথে দেখা হলো। তো আমরা এখন সবাই যশোরে যাব, এরপরে আবার আজকে কিন্তু চলে আসব। থাকার ইচ্ছে থাকলেও থাকতে পারবো না, কারণ আমার ছোট ভাগ্নে লাবিব, ওর আবার আর কি আগামীকাল থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। এই কারণে আসলে ইচ্ছে থাকলেও থাকতে পারবো না, এত দূরের জার্নি যে হয়তোবা আমরা 1-2 ঘন্টা থাকবো, এরপর আবার চলে আসবো। আমি ডোনাটটা মূলত বানিয়েছি রোমিওর জন্য আর সিথির জন্য, যে রাস্তায় আমরা খাবো। অনেক প্ল্যানিং ছিল যে অনেক কিছু টুকিটাকি বানিয়ে নিয়ে যাব যেন আমরা চলতি পথে খেতে খেতে যেতে পারি, কিন্তু সময়ের অভাবে কিছুই হয়ে উঠছিল না। শুধু ডোনাটগুলো বানাতে পেরেছিলাম। আর হচ্ছে ছোট্ট এক একটা কেক বানিয়েছি, যেহেতু আমার ছোটো মেয়ের জন্মদিন, ভাবলাম যে গাড়িতে বসে বা বাসায় যেয়ে যশোরে যেয়ে কেকটা কাটবো। আর এই যে আমার বড় বোন দেখো এক বাটি নুডলস রান্না করে এনেছে, আমার ছোটো বোন রান্না করে দিয়েছে। নুডলসটা খেতে যে কি মজা হয়েছে, ঝাল ঝাল Chicken দেওয়া ছিল, এরপরে ক্যাপসিকাম দেওয়া ছিল, খেতে খুব মজা হয়েছিল। তো রোমিওকে বারবারই বলছিলাম যে কিছু খেয়ে নাও, আমার বোনও বলছিল কিছু খেয়ে নিতে। এই যে দেখো এই বক্সের মধ্যে কিন্তু কেক নিয়ে নিয়েছি, কিন্তু কেকটার অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, মানে ঝাঁকির ঠেলায় কেক গেছে নষ্ট হয়ে। কী আর করবো, মনটা খুব খারাপ হয়ে গেছে। তাসনিমেরও মনটা খারাপ হয়ে গেছে যে ওর বার্থডে কেকটা নষ্ট হয়ে গেছে। তো চলতি পথে যাবার সময় এটা হচ্ছে সনবাড়ি নামে একটা জায়গা, এখানে আমার আব্বা মা আসছে, তার নাতিন জামাইয়ের সাথে দেখা করবে। আর আব্বাকে দই মিষ্টি কেনার দায়িত্ব দিয়েছিল আমার দুলাভাই। আমাদের যে ভাগ্যকুল বাজার, সেই ভাগ্যকুল বাজার থেকে অনেক ধরনের আর কি রসমালাই নিয়েছে, মালাই চপ নিয়েছে, দই মিষ্টি আর কি যেগুলো রোমিও খেতে পছন্দ করে বা সিথি খেতে পছন্দ করে সেগুলোই নিয়েছে। তো আব্বা আম্মার সাথেও দেখা হয়ে গেল। আমার মাও আসছে, ভাবছে যে আবার দেখা যায় 2-3 দিন পরে আসবে, তখন দেখা হবে, তো এখন এই এখান থেকে দেখা করে যাক।
তো এরপরে গাড়ি ছেড়ে দিল। এরপরে এই যে দেখো আবার নুডলস খাওয়া চলছে। আমার দুলাভাই জামাইকে খাওয়াই দিচ্ছে, মেয়েকে খাওয়াই দিচ্ছে, আমরাও খেয়েছি। আসলে কোথাও দূরে যাবার সময় কিন্তু টুকটাক করে খেতে ভালোই লাগে গাড়ির মধ্যে। আবার দেখা যায় সিথির বর ওরা তো দুদিন ধরে জার্নি করে আসছে। ওরা বের হয়েছে 10 তারিখে রাতে আর পৌঁছেছে হচ্ছে 11 তারিখ 12টার দিকে। তো অনেকটাই জার্নি করেছে, প্লেনে কী খেয়েছে না খেয়েছে এই কারণে আর কি আপা বাসা থেকে রান্না করে এনেছি। আর এই যে আমি যে 16টা ডোনাট এনেছিলাম, বাচ্চারাই কিন্তু খেয়ে ফেলেছে, কয়েকটা ডোনাট পড়ে আছে। তো বললাম যে এখন খেয়ে নাও। তো রোমিও সিথি আমরা সবাই মিলে খেয়েছি, ডোনাটও কিন্তু খুব মজা হয়েছিল।
ক্রিম বলে কম দিছি।
আগের বার যাতে
বিকালবেলা নাস্তা খাইছিলেন?
যাইব।
নুডলস খাবেন একটা নি? খালি একটা কিছু দেও না, সব রাখ।
কি শয়তান, ও হাতে কথা কত বড় শয়তান তুমি।
অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমরা যশোরে। ছেলে ছেলের বউকে বরণ করার জন্য তার শ্বশুর দাঁড়িয়ে আছে, তারপর হচ্ছে রসি দাঁড়িয়ে আছে। রসি কি কেন্দ্রে দিয়েছো নাকি? দেখি দেখি একটু
না কান্দে না, কান্নার ভাব নিতেছে।
মুখটা উঁচু করো। কাইন্দো না, কাইন্দো না।
ব্যাগ নিয়ে নেই।
দুই ভাইয়ের 2 বছরের পরে দেখা। কুকুরটা সুন্দর আসে, আর কি সুন্দর লেক ভিউ পাইছে।
বড় ব্যাগ।
দুই ভাইয়ের এতদিন পরে দেখা হয়েছে, খারাপ তো লাগবে। আর এই যে এখানে আর কি রোমিওর চাচাও দাঁড়িয়ে আছে, সবাই আমাদের আসলে বরণ করে নিল। আর এই যে এখন আমরা ভিতরে যাব, যে ফ্রেশ হব, তারপর হচ্ছে আমাদের ফুল দিয়ে কিন্তু বরণ করেছে। তো কেকের আর কি অবস্থা বলবো, কেকটা একদম ভর্তা হয়ে গেছে, এ কারণে মনটা খুবই খারাপ হয়ে গেল যে কেকটা আসলে কাটতে পারলাম না। অনেক জার্নি করে আসছি, শরীর খুবই ক্লান্ত, আবার দেখা যায় ঢাকা চলে যেতে হবে, এটার একটা প্যারাও আছে। তো আসলে কিছু খেতেও ভালো লাগছে না। আর এই যে সিথি পা দেখাচ্ছে, বলে দেখেন আমার পা কেমন ফুলে গেছে। আসলে এতটা জার্নি করেছে, পা তো একটুখানি ব্যথা করবেই। তো রান্না করেছে কিন্তু অনেক কিছু, বড় বড় গলদা চিংড়ি রান্না করেছে, গরুর মাংস, এরপর হচ্ছে রোস্ট, পোলাও, এগুলো তো আছেই, সাথে দই মিষ্টি আমরাও নিয়েছি। তারপর হচ্ছে বিয়াইও কিনে রেখেছি, কিন্তু আসলে আমরা তেমন কিছুই খেতে পারিনি, জার্নি করে যাওয়ার পরে খাওয়া যায় না। তারপরে আলহামদুলিল্লাহ সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, রান্নাগুলো খুবই মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, একটু নিচে ঘুরেছিলাম আশেপাশে। আসার আগ দিয়ে একটু আইসক্রিম খেলাম। আসলে আইসক্রিম আমরা খুব পছন্দ করি, এটা আমাদের বিয়ে জানে, এই কারণে আইসক্রিম কিনে রেখেছি। তো সিথিও অনেক কিছু এনেছে, যা যা এনেছে সেগুলো আমাদের দেখালো, ও শ্বশুরবাড়িতে দিয়ে দিয়েছে, তারপর আমাদের সাথে আমাদের জন্য যা যা এনেছে পাঠিয়ে দিয়েছে।
তো কি কি গিফট এনেছে সেগুলো অন্য একটা ভিডিওতে দেখাবো তোমাদের। এক ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা দেখা যায় অনেক বড় হয়ে যাবে। তো আমরা এটা হচ্ছে গোপালগঞ্জ, এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, এখানে নামলাম চা খাওয়ার জন্য। মনটা চা চা করছিল, চা খেয়ে আসতে পারিনি আসার সময়। আর এখানের একটা সিস্টেম খুবই ভালো লেগেছে, মানে দুধ দিয়ে চা করে দিয়েছে, চাটা খুব মজা ছিল। আর চিনিটা এক্সট্রা দিয়েছে। অনেকে দেখা যায় চিনি কম খায়, চিনি বেশি খায়, আবার কেউ চিনি খায় না। আমরা আমাদের পরিমাণ মতো নিয়ে খেলাম। এরপরে বাচ্চারা ওখান থেকে আইসক্রিম কিনেছে, আমার ভাগ্নে আচার নিয়েছে, কিন্তু প্রচুর দাম, একটুখানি আচার 100 টাকা। তারপরে যে কোনো জিনিসের আর কি একটু দামটা বেশি। যাই হোক, আমরা একটু ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হলাম, এরপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন আবার ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তবে যাওয়ার পথে না আমরা একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট দেখেছি। এই অ্যাক্সিডেন্টটা দেখে মনটা এত খারাপ হয়ে গেল। হাইওয়ের মধ্যে কোনো লোকজন নেই, শুধু গাড়িগুলো চলাচল করছে, কিন্তু একটা লোক দেখলাম পড়ে আছে। তো সামনে যেয়ে দেখলাম যে হয়তোবা ওনার উপর দিয়ে কিছু চলে গেছে, একদম নাড়ি ভুঁড়ি বের হয়ে গিয়েছিল, মানে দেখে চোখটা সরিয়ে ফেলেছি সোজা কথা। এরপরে ভাবলাম এখানে যেহেতু কোনো লোকজন আসবে না, কেউ দেখবেও না, 999-এই ফোন দিলাম। 999-এ ফোন দিয়ে পুলিশের সাথে যোগাযোগ করে বললাম যে এখানে আপনারা এসে একটু দেখেন, আমরা তো চলতি পথে ছিলাম, তাই আমরা দাঁড়াতে পারিনি, তবে যাওয়ার সময় যতটুকু দেখেছি ততটুকুই ওনাদের ইনফর্ম করেছি। এরপরে পুলিশরাও কিন্তু দেখা যায় 3-4 মিনিট পর পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্ট করে জেনেছে বা আমার নাম জেনেছে, আমার ফোন নাম্বার নিয়েছে, যে বলেছে প্রয়োজন হলে আবার যোগাযোগ করবে। তো মনে একটু ভালো লাগলো যে অন্তত একটা ভালো কাজ করতে পেরেছি। যাই হোক, এরপরে যে ঢাকায় চলে আসছি, এখন প্রায় ঘড়িতে রাত 12:30টার মতো বাজে। তো এইমাত্র এসে আমরা পৌঁছালাম। আর আজকের মতো তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তো সামনে কিন্তু বিয়ের Vlog আসতেছে, আমার ছোটো ভাগ্নির বিয়ের Vlog, তারপরে আমার ভাগ্নি আবার ঢাকায় আসবে, নতুন করে জামাইকে আবার আমরা বরণ করে নিব, একটা আমাদের আর কি প্ল্যানিং আছে। তো সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।